বন্ধুরা, বজরংবলীর এই মূর্তিটি দেখুন, যেন সত্যিই সাক্ষাৎ হনুমানজি আমাদের সামনে বসে আছে। আমরা একদম সামনে থেকে বজরংবলীকে দর্শন করে সত্যিই ধন্য হয়ে গেলাম। জানেন কি হনুমানজির এই মন্দিরটি কোথায় আছে? তো আমরা ওই দিন চলে গেছিলাম ক্ষীরপাইয়ে বড়মার দর্শনে। আর এই হনুমান মন্দিরটি বড়মার মন্দিরের ঠিক পাশেই এই শ্মশানটাতে অবস্থিত। বড়মার মন্দিরের সামনে থেকে এই শ্মশানটি ভালোভাবে লক্ষ্য করা যায়, তাই আমরা আমাদের কৌতূহল নিয়ে এগিয়ে চলেছিলাম এই শ্মশানটার দিকে। কে জানে এখানে স্বয়ং বজরংবলীর দেখা পাবো। কেই বা জানতো রামভক্ত হনুমানের পাদস্পর্শ করতে পারবো। সত্যিই আমরা ভাবতে পারিনি বড়মার মন্দিরের পাশেই এরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশ থাকতে পারে। তাই আমরা ঘুরে দেখলাম পুরো জায়গাটা। প্রায় আধ ঘন্টার মতো সময় আমাদের অনায়াসে কেটে গেল। নদীর পাড়ের মৃদু বাতাস পরিবেশের নীরবতা যেন ভেদ করে আমাদের শরীর স্পর্শ করছিল। আর এখানে বজরংবলীর দর্শন পেয়ে সত্যিই মনটা শান্ত হয়ে গেল। তাই যদি কখনো ক্ষীরপাইয়ের বড়মার মন্দির দর্শন করতে আসেন তাহলে অবশ্যই মায়ের মন্দিরের পাশে এই বজরংবলী মন্দিরের দর্শন করে যাবেন। কমেন্টে লিখুন জয় বজরংবলী।